পৃথিবী জুড়ে বৃষ্টির এত আবছায়া, সব মানুষের ভিড় থমকে গেল। কারো ঝরছে চোখের পানি আর কেউ করছে মনে উল্লাস। আসলে পৃথিবীটা বড়ই অদ্ভুত। কারো ভেসে গেছে এই বন্যায় ঘর বাড়ি, আর কেউ ত্রাণের নাম করে করছে উল্লাস। কেউ এতে খুশি খুঁজে বেড়াচ্ছে আর কেউ কারো চলে যাচ্ছে প্রাণ। আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার সুমনা। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাই আমার সালাম গ্রহণ করবেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দেশে আসার পর থেকে অনেক বৃষ্টি, অনেক বন্যা হচ্ছে। আমার মেয়ে মেহেরিমা আর তার নানি গাছ থেকে আমড়া পাড়তেছে এবং খুব এনজয় করতেছে। আমড়াগুলো অনেক টেস্টি, খেতে অনেক মজা। দেশে এত বেশি বৃষ্টি আর এত বন্যা যে কারণে কোথাও যাওয়া যাচ্ছে না, কোথাও ঘর থেকে বের হতেও পারতেছি না। এতদিন পর দেশে ফিরলাম, তাও কোথাও যেতে পারতেছি না। আমার আত্মীয় স্বজনের বাড়ি আশেপাশেই, কিন্তু তাদের বাড়িতে যেতে পারতেছি না। তাই ঘরে বসে যা করি না কেন সেটা টুকটাক ভিডিও নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের গাছের আমড়াগুলো খেতে অনেক টেস্টি হয়, আর নিজেদের গাছ থেকে আমড়া পেড়ে খাওয়ার মজাই আলাদা। এটা আমার আম্মুর মুরগির খামার। খামার বলতে ভুল হবে, এখানে আসলে আমার আম্মু এই বাচ্চাগুলো ছোট থেকে বড় করতেছে। তো যখন বড় হবে তখন ছেড়ে দিবে, কিন্তু ওরা ছোট দেখে বাহিরে ছেড়ে দেয় না। তাই ঘরের এক কোনায় আমাদের জায়গা রয়েছে, ওখানেই এগুলোকে বড় করতেছে। আমাদের দক্ষিণাঞ্চল ধানের দিক থেকে অনেকটা সেরা, কেননা এদিকে ধান চাষ করা হয় বেশি। আমার আব্বুরও ধান চাষ করার মতো জমি রয়েছে, সেখানে কোনো বছর বর্গা দিয়ে দেয়, আবার কোনো বছর লোক নিয়ে চাষ করিয়ে নেয়। এবছর বর্গা দিয়েছিল, সেখান থেকে কিছু চাল রয়ে গেছিল, সেই চাল আম্মু ঝেড়ে নিতে পারে না বিধায় লোক নিয়ে ঝেড়ে দিচ্ছে। কেননা আম্মু অনেক কাজ করে থাকে, সেখান থেকে এই কাজ করাটা অনেক টাফ হয়ে যায়। এদিকে আমার আব্বুর আগের থেকে একটু বেটার আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আগের থেকে একটু বেটার আছে। আমি এসেছি বিধায় আম্মু এখন আমাদের দক্ষিণাঞ্চলের একটা সেরা খাবার বৃষ্টির সিজনে খায়, এটা নাম হচ্ছে বিসকি, আর বরিশালের ভাষায় বলে চাল সিদ্ধ। এটা রান্না করবে, তাই চাল ভেজে নিল। আর চাল হতে হবে মোটা চাল, সেটা ভেজে ভিজিয়ে নিল প্রায় 2-3 ঘন্টার জন্য। এই চাল ভাজা যখন পানিতে ভিজিয়ে রাখা হয়, সেটা যখন ফুলে উঠবে 2-3 ঘন্টায়, তারপরে সেই রান্নার প্রসেসটা হবে। সেই চাল ভাজা ফুলে ওঠার পর সে পানি ছেঁকে নিয়ে তারপরে রান্না করতে হবে। তার মধ্যে দিতে হবে খেজুরের গুড়, নারকেল কোরানো, তারপর লবণ, হালকা লবণ, এগুলো দিয়ে আর রান্না চড়িয়ে দিলে পরবর্তীতে আমি আস্ত নারকেলও দিয়ে দিয়েছি, যেন এটার ফ্লেভারটা এবং খেতে অনেক ভারী মিষ্টি হয়। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন খেজুরের গুড় দেওয়ায় অনেকটা লালচে ভাব হয়ে উঠেছে, এটার কালারই এরকমের আসে। এই চাল সিদ্ধ বা বিসকি যাই বলেন না কেন, আমাদের দক্ষিণাঞ্চলে এটা বৃষ্টির দিনে খেতেই হবে এমন একটা রীতি। আমার মেয়ের কাণ্ড দেখেন, তার নানাকে হাঁটানোর জন্য খুব সহযোগিতা করতেছে, কেননা আমার আব্বুর পায়ে সমস্যা হয়েছে। আমাদের এদিকে মোটে বৃষ্টি কমছেই না, দিনের পর দিন বৃষ্টি হতেই চলেছে। এদিকে দুপুরে রান্নার জন্য আমার আম্মু কচু কেটে নিল, আর আমাদের গাছেরই কুমড়া শাক সেটা কেটে নিল। আজ এ পর্যন্ত সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।